সম্মানিত বিনিয়োগকারী বন্ধুগণ, বিডি স্টক চ্যানেলে আপনাকে স্বাগতম। তো আজকে 12ই August 2024 সনের ঢাকা স্টক এক্সচেঞ্জের সদ্য সমাপ্ত ইন্ডেক্সটা নিয়ে ডিসকাশন করব আপনাদের সঙ্গে। তো আজকে যে ইন্ডেক্সটা কারেকশনে আসছে, তো এই কারেকশনটা আমাদের জন্য কতটুকু পর্যন্ত নামতে পারে বা আমাদের ফিউচারে ইন্ডেক্সটা কোথায় যেতে পারে বা কেমন হবে, ওই ব্যাপারটা নিয়ে আপনাদের সঙ্গে ডিসকাশন করব। তো আলোচনার শুরুতেই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব আমার বিডি স্টক চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। আমি প্রতিদিনই ঢাকা স্টক এক্সচেঞ্জের কোনো না কোনো টপিক নিয়ে ভিডিও আপলোড করে থাকি। তো thank you again, welcome to my channel BD stock. তো আজকে আমরা প্রথমেই দেখে নেব আমাদের আরএসআইটা হচ্ছে ঢাকা স্টক এক্সচেঞ্জে আজকে আরএসআইটা 69.63, অর্থাৎ গতকালকের তুলনায় কিন্তু আজকে কিন্তু ডাউনওয়ার্ড। পাশাপাশি এমএসসিডিটাও কিন্তু বেটার আছে গতকালকের তুলনায়, কিন্তু আজকেও কিন্তু এমএসসিডি হিস্টোগ্রামটা একটু আপ ট্রেন্ডে রয়েছে। আর আমরা যদি এখানে ফোকাসটা করি ক্যান্ডেলস্টিক প্যাটার্নে, সেটা আমরা দেখতে পাবো যে আজকে কিন্তু ক্লোজ করেছে হচ্ছে 5932 পয়েন্টে, যা গতদিনের তুলনায় 83.6 পয়েন্ট কিন্তু নেগেটিভ এবং পার্সেন্টেজ ফর্মে -1.39%। এবং লেনদেনও কিন্তু আজকে অনেকটাই কমে আসছে। আজকে কিন্তু লেনদেন হয়েছে মাত্র 1142 কোটি, যা গতকালকে কিন্তু ছিল 2009 প্রায় 10 কোটি টাকার মতো। তো এই জন্যই কিন্তু আমাদের আজকে ক্যান্ডেলটা কিন্তু ভালো আসে না, ভলিউমটা কিন্তু কমে গেছে। তো এখানে আমরা যে ব্যাপারটা নিয়ে আমি আপনাদেরকে ইনফর্ম করতেছি সেটা হচ্ছে আজকে যে ক্যান্ডেলটা যে শো করেছে এতে কিন্তু প্রতীয়মান হচ্ছে যে আগামীকালকে কিন্তু মার্কেটটা কিন্তু ডাউনফলে থাকার সম্ভাবনা বেশি। কেন বেশি যদি আমি একটু ব্যাখ্যা করতে চাই, সেটা হচ্ছে টেকনিক্যাল অ্যানালিসিসের ভাষায়, সেটা হচ্ছে এখানে কিন্তু ডাউনওয়ার্ড ফর্ম করার কারণটা হচ্ছে এই যে এই জায়গাটায়, অর্থাৎ এখানে কিন্তু যা এখানে ওপেন করা হয়েছিল এবং গতকালকে যে ক্লোজ পয়েন্ট দুইটা কিন্তু সেম একই নেকে, যার ফলে কিন্তু এটা মিন করতেছি যে আগামীকালকে এখানে যথেষ্ট সম্ভাবনা আছে ডাউনফল করার, অর্থাৎ এটা কিন্তু আস্তে আস্তে একটু ডাউন ফর্মে যেতে পারে, যা যাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু সবকিছুই নির্ভর করতেছে যদি এখানে যদি ভলিউমটা ভালো থাকে তাহলে কিন্তু কোনো সমস্যা নেই, এটা কিন্তু আপ ট্রেন্ডে যাওয়ার একটা চান্স আছে, এখান থেকে হয়তো ঘুরে যেতে পারে।
ভলিউমের উপর নির্ভর করছে। ভলিউম যদি ভালো থাকে তাহলে কিন্তু সম্ভব হচ্ছে আগামীকালকে পজিটিভ থাকার, কিন্তু যদি ভলিউমটা যদি কম আসে তাহলে কিন্তু একটা কারেকশনে আসবে এবং সেই কারেকশনটা হচ্ছে প্রথম যে সে একটা সাপোর্ট পাবে সেটা হচ্ছে 5800 লেভেলে একটা সাপোর্ট আছে এখানে। আর এই সাপোর্টটা থেকেও সে আপ ট্রেন্ডে যাওয়ার একটা চান্স তৈরি হতে পারে যদি ভালো একটা আমরা ক্যান্ডেল দেখতে পাই। আর যদি এই সাপোর্টটাও ভেঙে যায় তাহলে কিন্তু 5737, এটা কিন্তু একটা স্ট্রং একটা সাপোর্ট। এই জায়গায় সাপোর্টটা কিন্তু অনেক বড় একটা সাপোর্ট, এখানে কিন্তু এর আগেও এখানে থেকে কিন্তু মার্কেটটা কিন্তু বাউন্স ব্যাক করেছিল। সেক্ষেত্রে আগামীকালকে ক্যান্ডেলটা ভেরি ইম্পর্টেন্ট। আগামীকালকে যদি ক্যান্ডেলটা যদি এরকম একটা ক্যান্ডেল হয় যে দেখা যাচ্ছে যে আপ ট্রেন্ডমুখী একটা কোনো ক্যান্ডেল শো করতে পারে, সেক্ষেত্রে কিন্তু আমরা ধরে নিতে পারি যে আগামীকালকে থেকে মার্কেট পজিটিভ যাবে, আবার তার নতুন গতিতে ফিরে পাবে। আর যদি কোনো কারণে যদি এখানে যদি কারেকশন চলে আসে তাহলে কিন্তু তার একটা সাপোর্ট আছে 5862, একটা ভালো সাপোর্ট। আর এটাও যদি সে দেখাচ্ছে যদি এখানে সাপোর্টটা যদি দুর্বল রেসপেক্ট না করে যদি নিচে আবার কারেকশনে আসে তাহলে কিন্তু এখানে 5737। আশা করতেছি যে এই লেভেল থেকেই, ঘুরে যাওয়ার চান্সটাই বেশি, এই লেভেল থেকেই ঘুরে যাওয়ার চান্সটাই বেশি এবং সেটা হয়তো আবার নতুন ফর্মে যাওয়ার একটা চেষ্টা করবে। আর যদি ভালো ভলিউম হয় তাহলে কিন্তু কালকে এখান থেকে বা এখান থেকে হয়তো একটা ফরওয়ার্ডিং একটা আমরা প্ল্যান হয়তো দেখতে পাবো এখানে। তো মার্কেট বর্তমানে যেভাবে যাচ্ছিল আমি তো মনে করি যে আসলে এটি কারেকশন ছিল প্রত্যাশিত। মোরওভার আমি মনে করি যে আবার কারোর জন্য ভালো, কারণ হচ্ছে কি একটানা তো মার্কেট বাড়া সম্ভব না, আর এভাবে শার্পলি বাড়া কিন্তু একটু সমস্যা, একটু সন্দেহের সৃষ্টি হয়। তো সেক্ষেত্রে যদি যারা এখনো বাইক মুডে আছেন তারা কিন্তু এখন একটু অবজার্ভ করে কিন্তু বিভিন্ন স্টকে বাই করে নতুনভাবে এন্ট্রি নিতে পারেন। এতে কিন্তু আপনি হয়তো একটা ভালো একটা প্রফিটের একটা সম্ভাবনা থাকবে, কারণ অনেক স্টকই কিন্তু আছে আপনার এখন কিন্তু কিছু ভ্যালু, কিছু আন্ডার ভ্যালুড কিন্তু ব্যাক্স কিছু শেয়ার পাবেন আপনি। আর পাশাপাশি বাংলাদেশ মার্কেটে যখনই দেখা যাচ্ছে যে ইন্ডেক্সটা যখন ফল করে তখন কিন্তু ওভারঅল সব প্রোডাক্টের গায়ে কিন্তু এটা লাগে, সব প্রোডাক্টই কিন্তু দেখা যাচ্ছে যে কম বেশি আজকে কিন্তু ডাউন ফর্মে ছিল। যেমন আজকে টোটাল ডাউন ফর্মে ছিল হচ্ছে 332টা কিন্তু ডিক্লাইন ফর্মে ছিল স্টক, আর অ্যাডভান্স ছিল মাত্র 53, আনচেঞ্জ ছিল 9টি। তো